নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা ঠিক নেই, যার জন্য আমি কোনো ভিডিও এডিটিং করতে পারিনি। আর এটা হচ্ছে রথের দিনের ভিডিও। আর দেখো, আমি সকাল সকাল আলুর তরকারি করে নিলাম মুড়ি খাওয়ার জন্য। এদিকে কাজ মাছওয়ালা মাসিও চলে এসেছে, আর মাসির জন্যই আমি অপেক্ষা করেছিলাম যে কখন আসবে। আর এই মাসির কাছেই বেশিরভাগ মাছ নিই, বাজার থেকে নিয়ে আসে ঠিক, কিন্তু মাসির মাছ খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, বাজার থেকে নিয়ে এলেও যেন সেই মাছ যেন আমার খুব একটা টেস্ট লাগে না, কেন জানি না। তো দেখো, আর এদিকে আমি চা পুজো দিয়েও চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর ও কুকারে আলু সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে তর আলুটা কিছুটা কেটেছি, কারণ অনেকটা ভেবেছিলাম মাছের ঝোলের আলুই কেটেছি, মাছের ঝোল করবো, কিন্তু শরীরটা আমার ঠিক নেই বলে মাছের ঝোল আর করলাম না, মাছটা ভেজে নিয়েছি। কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি, আর কিছুটা এটা অনেকটাই মাছ নেওয়া হয়েছে, কিছুটা ভাজা এখন ভাজছি। আর সব মাছ খাবো না, কিছুটা ওবেলার জন্য রেখে দেবো, যদি পারি তো ওবেলা একটু ঝোল করে নেবো। আর এবেলা মাছ ভাজা, আলু সেদ্ধ আর ডাল, আর এদিকে তোমার আমড়ার টক আর পটল ঝাল, ঢ্যাঁড়সের ভাজা দিয়েই ভাত খেয়ে নেবো, কারণ আর বেশি কিছু রান্না করতে পারবো না, অনেকটা বেলাও হয়ে গেছে। আর এদিকে পাপান তিতান দেখো রথ সাজাচ্ছে, বিকালবেলা রথ বার করবে বলে। আর এই রথটা নতুন এবছরই আনা হয়েছে, আর রথ ছিল সেই রথটা ছোট হয়ে গেছে, তিন বছর ধরে সেই রথটা রাখা হয়েছিল, টানা হয়েছে, টেনেছিল। তো এবছর নতুন রথই আনা হয়েছে। আর এদিকে দেখো ফলটাও এনে রেখে দিয়েছে, আর ফলটা বিকালে যখন রথ বার করবে তখন কেটে দেবে। আর এদিকে ভালো করে সাজিয়ে নিচ্ছে, আগে থেকে সাজিয়ে রেখে দিয়েছে। আর গোপালকে দেখো কেমন বসেছে, গোপালটাকে উপরে বসিয়েছে, আবার সাজিয়েছে। আর দেখো আমরা বিকালবেলা চলে এসেছি রথ দেখতে, পাড়ায় একটা বাড়িতে রথ বেরোবে, আর পাড়ার সবাই চলে এসেছে। আর এরপরে কিন্তু আমি আর কোনো ভয়েস ওভার দেবো না। তো চলো তোমরা দেখতে থাকো এরপরে ভিডিওটা পুরোটাই।